বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণে শেষ পর্যন্ত সম্মত হয়েছে সুপ্রিম কোর্ট ও আইন মন্ত্রণালয়। এখন সেটি কোন প্রক্রিয়ায় কাজ কার্যকর করা হবে তা নিয়ে চলছে কার্যক্রমের চূড়ান্ত বিশ্লেষণ এবং এটি চূড়ান্ত হলে আইন মন্ত্রণালয়ের উনচল্লিশটি কাজের মধ্যে সাত থেকে আটটি চলে আসবে সুপ্রিম কোর্টের কাছে। মাসুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
বিচারকদের প্রকৃত স্বাধীনতা ততদিন পর্যন্ত নিশ্চিত হবে না যতদিন না বিচার বিভাগে দীর্ঘদিন ধরে বিরাজমান দ্বৈত শাসন ব্যবস্থা, দীর্ঘদিন ধরে বিরাজমান দ্বৈত শাসন ব্যবস্থা, অর্থাৎ সুপ্রিম কোর্ট ও আইন মন্ত্রণালয়ের যৌথ এখতিয়ার সম্পূর্ণরূপে বিলোপ করে জরুরি ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হবে।
বিচার বিভাগের স্বাধীনতার পথে বাধা কাটতে শুরু করেছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের কার্যকর উদ্যোগে আলাদা সচিবালয় গঠন নিয়ে আলোচনা এগিয়েছে অনেকটাই। আইন
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মন্ত্রণালয়ের অধীনে বর্তমানে উনচল্লিশটি বিভাগ রয়েছে। প্রশ্ন আছে, আলাদা সচিবালয় হলে সব বিভাগ কি সুপ্রিম কোর্টের অধীনে চলে যাবে? চলতি মাসের শুরুতে সুপ্রিম কোর্টের স্পেশাল অফিসার মোয়াজ্জেম হোসেনের নেতৃত্বে একটি দল বৈঠক করে আইন মন্ত্রণালয়ের সাথে। সেখানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়, বিচারকদের বদলি, শৃঙ্খলা ও বাজেট, ট্রেনিং সহ সাত থেকে আটটি বিষয়ের ক্ষমতা থাকবে সুপ্রিম কোর্টের হাতে। আর এই পৃথকীকরণের নাম হবে প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণ। এ নিয়ে দুপক্ষের আলোচনা শেষে সুপ্রিম কোর্ট ও আইন মন্ত্রণালয় একমত হয়। উপমহাদেশের বিচার বিভাগের ইতিহাস ঘেঁটে দেখা যায়, বাংলাদেশের মতো করে আর কোনো দেশের বিচার বিভাগে এভাবে সরকারের সরাসরি হস্তক্ষেপের নজির কম। এ নিয়ে আইনজ্ঞরা বলছেন, সাম্প্রতিক উদ্যোগ নিঃসন্দেহে ভালো খবর।
আজকে যদি বিচার বিভাগ পৃথক হয়, যদি স্বাধীন হয়, তাহলে কোনো রাজনৈতিক সরকার কিংবা যে কোনো সরকারই হোক না কেন, তাদের বিচার বিভাগকে ব্যবহার করে ক্ষমতাকে পাকাপোক্ত করা, অন্যায় কাজ করা এবং দুঃশাসন স্থাপন করা সুযোগ কমে যাবে।
পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে একমত পোষণ করেছে। এই খবর বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এক নজিরবিহীন এবং যুগান্তকারী খবর। এর মাধ্যমে বাংলাদেশে বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। নিম্ন আদালতের বিচারকগণ বিচারিক কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা উপভোগ করবেন।
তবে বিচার বিভাগের পৃথক সচিবালয় হোক কিংবা প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণ, এতে সবচেয়ে উপকার পাবেন ভুক্তভোগী বিচার প্রার্থীরা, বলছেন আইনজীবীরা। Masudur Rahman, channel twenty four, Dhaka.